আমরা যখন টেলিভিশন খুলি আমার ছোট ছোট দুটা সন্তান আছে তারা বাংলাদেশ নামটা জানার আগে ইন্ডিয়া নামটা মুখস্থ করে ফেলে তাদের নাচ গান সিনেমা বিনোদন জগতের মাধ্যমে বাংলাদেশ বাস্তবিক শেখ হাসিনার নেতৃত্বে একটি করদ রাজ্যে পরিণত হয়ে ভারতের স্বার্থ হাসিলের জন্য যা করণীয় সেই কাজগুলো করে যাচ্ছিল আমি মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া জানাই যে পাঁচ তারিখের পরে আমাদের সুযোগ এসেছে প্রকৃত স্বাধীনতা এবং প্রকৃত সার্বভৌমত্বের স্বাদ গ্রহণ করার জন্য কিন্তু এই প্রাথমিক বিজয়ে যদি আমরা এখন ঘুমিয়ে পড়ি তাহলে আরও একটা বড় ভুল হতে যাবে কারণ ভারত থেকে এখনও যেই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে যেই নীল নকশা করা হচ্ছে তারা একটি প্রতিবিপ্লব ঘটাতে চায় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আমার দেশের রাজপথকে বারবার অশান্ত করার একটা প্রক্রিয়া চালানো হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কখনো তারা সংখ্যালঘু সেজে আসে কখনো তারা আনসার সেজে আসে কখনো তারা পাহাড়ি সেজে আসে কখনো তারা গার্মেন্টস শ্রমিক সেজে আসে উদ্দেশ্য একটাই বাংলাদেশকে অস্থিতিশীল করা আজকে যে বিষয়বস্তুটা নির্ধারণ করা হয়েছে যুবক ভাইদের করণীয় আমি মনে করি যুবক ভাইদের সাথে ছাত্র ভাইদেরও একত্রিত হয়ে চোখ কানটা খোলা রাখা দরকার সজাগ থাকা দরকার যাতে ভারত দিল্লি এবং শেখ হাসিনার পরিকল্পনায় আবারও দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কোনোভাবে বিপন্ন না হয় আর এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই দুই মাস কিন্তু হয়ে গেছে শেখ পরিবারের একজনও এখনো গ্রেফতার হয় নাই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করা হয় নাই অনেককেই আমরা দেখতে পাচ্ছি এখন ভারতের পার্কে বসে বাদাম খাচ্ছে অনেককেই দেখতে পাচ্ছি ভারতে ঘুরে ফিরে বেড়াচ্ছেন স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যদি সংস্কারের নামে এভাবে করে কালক্ষেপণ করতে থাকেন গণহত্যার বিচার না করেন স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে দৃষ্টি না দেন নত যেন পররাষ্ট্রনীতিতে থাকেন তাহলে বাংলার তৌহিদি জনতা আবারও আন্দোলনে নামতে বাধ্য হবে এবং একটি প্রকৃত স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থেকে ফিরিয়ে আনার জন্য আবারও আন্দোলন করতে বাধ্য হবে আমরা স্পষ্ট ভাষায় শুনেছিলাম দেশের মানুষ আগে ইলিশ খাবে তার কিছুদিনের মধ্যেই ভারতে ইলিশ পাঠিয়ে দেওয়া হলো সীমান্তে হত্যা বন্ধ হয় নাই এবং এখনো পানি ছেড়ে বন্যার যে সৃষ্টি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব সেই দায়িত্ব জায়গা থেকে আমরা কিন্তু সেই নত যেন পররাষ্ট্রনীতি দেখতে পাচ্ছি সময় খুব সংক্ষিপ্ত আমি বক্তব্য শেষ করে দিব শুধু একটা লাইনে বলতে চাই ছাত্র জনতা যুব ভাই এবং এখানে যে সকল মুরব্বী আছে সবাইকে বলতে চাই একটি ভোটের মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ আসার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের বিভাজনের কোন সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি ইসলামী মূল্যবোধের বাংলাদেশ গড়ার দিকে আমরা সকলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে গিয়ে যাই সবাইকে ধন্যবাদ বিজয়ের পথে যাত্রা শুরু